গত 5-6 বছর ধরে ঘুম থেকে উঠেই মায়ের প্রথম কাজ হচ্ছে কি দোকানের চপ সিঙ্গারার যে আলুটা রয়েছে সে আলুটা সবার আগে কেটে ফেলা।
এই হচ্ছে কি আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট, ঠিক আছে, প্রথম মাসের টাকা। এই যে দেখতে পাচ্ছ এখানে আছে। মাকে দেখেছো? সত্যি মানুষের মনের জোর কতটা হলে এরকম ভাবে সংসার সামলাতে পারে এক হাত দিয়ে। কি না এত স্পিডে দু হাত দিয়ে, আর বোনও পারে না এত স্পিডে, মা এক হাত দিয়ে যা স্পিডে কাটে। হাত মাত কাঁপছে আমার। কোথায় হয়েছিল এই জায়গাটা? এইটা আমি পড়তে পারছি না, মানে লেখা আছে তা আবার কি কাঁদছে কেন বটু? কাঁদছে দেখ কি হলো।
জিজ্ঞাসা করো, কালকে জিজ্ঞেস করছি কি রে কত হয়েছে রে, 1K কাছাকাছি, এই প্রথম জিজ্ঞাসা করলো কত রে।
এটা আমি বাবার হাতে তুলে দিলাম, এটা মা বলেছিল, বাবার একটা ইচ্ছা, তো আমি এটা তুলে দিচ্ছি। এই যে না বাবা, তোমার যেটাতে তোমার মনে হয় তুমি পুজো দেবে, কি বাবা ভালো কাজই করবে। আমি welcome guys, welcome to Debari. মানে আজকে এত খুশি লাগছে, 365খানা টানা vlog দেওয়ার যে আমার স্বপ্নটা সেটা পূর্ণ হয়েছে। মানে যখন ভ্লগটা স্টার্ট করি কোনোদিনও ভাবিনি যে এই দিনটা দেখতে পারবো। তবে ইচ্ছে ছিল যে রোজ vlog দিয়ে যাবো। যাকে দেখে vlog শুরু করি সৌরভ যোশী, সেও টানা 365খানা vlog দিয়েছিল, যে আমি ভেবেছিলাম যে আমি এরকম দেবো। তবে ওই সময় না কনফিডেন্স থাকে না, প্রথম দিকে রোজ vlog দিয়ে যাওয়া, Daily vlog দেওয়া, একটা আত্মবিশ্বাসের অভাব ছিল, কারণ আমার কাছে দেখার মতো কিছুই ছিল না সেরকম। মানে vlog বলতে কারা করে, পপুলার লোকজন করে, বাড়ি গাড়ি আছে, ফেমাস হয়ে গেছে, তাদের লাইফস্টাইল লোকে দেখে। বা আমাদের বাংলায় কি গ্রামাঞ্চলের বাড়ি ঘর দেখায়, অনেক কিছু আছে, জমি জমা, তারা vlog করে বেশিরভাগ আর কি, ম্যাক্সিমাম। তো আমি ভাবলাম যে আমি কি দেখাবো, ভাবলাম যে আমার লাইফটাই দেখাই, আমার স্ট্রাগল, বিশেষ করে একজন মানুষ যাকে নিয়েই ভ্লগটা স্টার্ট হয়। প্রত্যেক দিন একটা আত্মবিশ্বাস নিয়ে vlog শুট করা, এ বলাটা যত সহজ ততটা কিন্তু সহজ নয়। কারণ আমি কি দেখাবো প্রতিদিন, মানে আমি ভাবলাম যে, কারণ কেউ আসতেও চাইতো না ভ্লগে প্রথম দিকে, কারণ সবাই ভাবতো যে ভ্লগটা কি সাকসেসফুল হবে, এসেও বা কি করবো, ঘরে মা ছাড়া সেরকম কেউ আসতে চাইতো না। আর আমার ভাবতাম যে আমি যেরকম দেখাচ্ছি, লাফালাফি হুড়াহুড়ি করছি, আত্মবিশ্বাস নিয়ে কথা বলতে ভাবতাম যে যদি ভ্লগটা সাকসেসফুল না হয় লোকে বলবে যে এতদিন লাফালাফি করেছে, একটা লজ্জা লজ্জা ভাব তো ভিতর থেকে আর কি। তো তাহলে না আমি করে যাই, লজ্জা লাগলেও ফাঁকা রাস্তায় ভ্লগ শুট করতাম যাতে লোক যেখানে কমই হবে, কিন্তু আমি কন্টিনিউ করে গেছি, ঠিক আছে। এখান থেকেই প্রথম যে ডিপিটা আমি এরকম হাতটা করে তুলে আপলোড করেছি, আর এই মাঠ থেকে অনেক ভ্লগ শুট করেছি, তো করে গেছি আর কি এই আত্মবিশ্বাস নিয়ে। ফাইনালি আজকে 365টা ভ্লগ আপলোড হলো, তবে এখনো 5ই আগস্ট হলে 365 দিন হবে আর কি। এই মাঠে অনেক ভিডিও শুট হয়েছে বাচ্চাদের সাথে, Q&A video shoot করেছি। আর এই মন্দির এখানে এসে বসে থাকতাম, প্রত্যেকদিন মায়ের কাছে প্রার্থনা করতাম যে মা 1K subscriber আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে দাও। আমি তোমাদের কি দেখাবো, ঠিক আছে। এই হচ্ছে কি আমার ঘর, দেখতেই পাচ্ছ, না বড় বাড়ি না গাড়ি কিছু ছিল না, কিন্তু তোমাদের এই 28,000 লোকের এতটা ভালোবাসা পেয়েছি এত কম সময়, 365 দিনের মধ্যে যে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম হবে কিনা সেটা ভাবতাম প্রথম দিকে। আর এখনো এক বছর হয়নি, কারণ 5ই আগস্ট কমপ্লিট হবে, আর তার আগেই তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, মানে আমি বলে বোঝাতে পারি। এই গেঞ্জিটা পরেই ভ্লগটা আমি স্টার্ট করেছিলাম, ঠিক আছে? আর একটু ফেড হয়ে গেছে কালারটা, আর আজকে এই 365-এর মধ্যে দিনে ওই জন্য এই ব্লগটা আজকে এই গেঞ্জিটা পরে স্টার্ট করলাম আর কি। এই যে এই মানুষটাকে নিয়ে কিন্তু আমার চ্যানেলটা মেনলি শুরু হয়, ঠিক আছে? যে আমি আর মায়ের লড়াইটা, আমি বললাম যে আমি আর মায়ের লড়াইটাই দেখাই, আমাদের যা আছে সেভাবেই সেটাই দেখাই। বিশেষ করে মাকে নিয়ে প্রথম ভিডিও শুরু করি, কারণ বাবা সাপোর্টও করতো না খুব একটা, বাবা বুঝতো না ব্যাপারগুলো, যে ভিডিও দিয়ে কিছু হতে পারে, টাকা পয়সা আসতে পারে, বা ভিডিও থেকে সাকসেসফুল কি হতে পারে, বা এটা কি জিনিস হয়তো বুঝতো না। হয়তো বলতাম যে ভ্লগ, বোন আসতো, কিন্তু বোন ভাবতো যে যদি কিছু না হয় এত লাফালাফি করে ভিডিওতে এসে একটা লজ্জা ব্যাপার থাকে, আমারও নিজের লজ্জা লজ্জা হতো। কিন্তু আমি মায়ের লড়াই দেখেছি, এক হাতে পেঁয়াজ কাটতো, মাকে বুঝিয়ে বুঝিয়ে বলতাম আস্তে আস্তে, মা পেঁয়াজ কাটতে এক হাতে অনেকটা, মা এই অবস্থায় একটা মানুষ একদিক স্ট্রোক হওয়ার পর পুরো প্যারালাইজ হয়ে যায়, হাতটাও অকেজ হয়ে এক হাত দিয়ে 3-4 কেজি পেঁয়াজ, দোকানের হচ্ছে গিয়ে অত আলু কাটা, সিঙ্গারার ঘর মোছা, বাসন ধোয়া, সব কাজ করতে পারে, সব ভ্লগে আমি দেখিয়েছি। তো এই দেখিয়ে দেখিয়ে মানুষের তোমাদের তো ভালোবাসা পেয়েছি, আমার চ্যানেলে যত ভালোবাসা বেশিরভাগ এই মানুষের জন্যই পেয়েছি। আমাকে এই মানুষটা বলছে কি করো তুই এইসব, কিন্তু আস্তে আস্তে বুঝিয়েছি, যখন দেখছি যে অনেক লোকে দেখছে, একটু টাকা পয়সা পাচ্ছি, অনেক সাহায্য হয়েছে বাবা বিপদের দিনে, ঠিক আছে, অনেকটা। তো তখন তো মা আরো বেশি খুশি হয়েছে। আস্তে আস্তে বাবাও বুঝতে পারে যে না ভ্লগটা কি জিনিস, তখন তো সবাই আসে, যখন কিছু হবে না তখন লোকের একটা কনফিডেন্স থাকে আসার। এখন আমি অনেক আত্মবিশ্বাস নিয়ে কথা বলতে পারছি, কারণ আমি জানি আমার ব্লগটা 10 জন দেখবে, কিন্তু কিছু না হলে না আমি ভাবতাম হচ্ছে আমাকে নিয়ে লোকে হাসাহাসি করেছে, এত লাফালাফি করেছে, এত ই করেছে সেই করেছে, শেষ পর্যন্ত ব্লগ কিছু হলোই না, ওইটা একটা লজ্জা কাজ করতো ভিতর থেকে আর কি। আর এখানে দেখো বোন কি সুন্দর নীলকণ্ঠ ফুলের মালা, বেল, ফুল মিষ্টি দিয়ে ভোলে বাবার পুজো করেছে আজকে, একদম নির্জল উপোস তো, নির্জল উপোস, চারটেই উপোস করবি?
হ্যাঁ।
এই যে
না, ফার্স্টের লাস্টেরটা, তারপরটা হচ্ছে কি, আর মাঝখানে গুলো নিরামিষ খাই আমি।
কি মোটকু কি বলতে চাও আজকে?
সবই তোদের ইচ্ছা, সবই তো।
হ্যাঁ, আমি যখন ভ্লগ করতাম কি ভাবতে,
আমি তো বলছি কি করবো কি করবো, মানা করছি কত দূরে করিস
কিন্তু আমি কি বলতাম,
না, আমার করতেই হবে, আমি করবোই। তুই তো এই কি সবসময় এই করছো,
আমার ভালো লাগতো ক্যামেরার সামনে কথা বলতে, কিছু দেখাতে, ঘোরাঘুরি করতে, ঘোরাঘুরি করতে এখানে সেখানে সব ভালো লাগতো। কি আর আর বাবা
কর তোর মন মতো তুই কর। বাবা তো পছন্দই করতে না।
এ যে কোনো ফিল্ডে থাকো, তুমি যেটা করবে তোমার বাবা মা হয়তো প্রথম দিকে বলবে কি করছে না করছে, তোমাকে বোঝাতে হবে যে কি করতে চাইছো জিনিসটা কি। আমি ভ্লগটা বোঝাতাম, বুঝলেও তুমি যতক্ষণ না সাকসেস পাচ্ছ বা ভ্লগ করে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে গেছে, একটা টাকা আসছে, তাড়াতাড়ি হয়ে গেছে তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে, বাবা মাকে বোঝালাম। তারপর দিয়ে আমি বললাম যে আমরা যেরকম জীবনযাপন করি, এটাকে তুলে ধরা, এটাকে মাধ্যমে লোকের মুখে একটা হাসি ফোটানোর চেষ্টা করা, এন্টারটেইন করা লোককে, এটা হচ্ছে ভ্লগ, ঠিক আছে? তো আমাদের লাইফস্টাইলটাকে দেখাই, লাইফস্টাইল ভ্লগ আর কি। তো বোঝালাম, তা বুঝলো। তারপরে ঘরে খাওয়া দাওয়া হলে যে কোনো মুহূর্ত হলে সেটা তুলে ধরি, সবাই যেরকম হয় কথা বলে, সবাই ন্যাচারালি থাকে। 95% 90% ধরে নেওয়া হচ্ছে কি ন্যাচারাল, 10% হয়তো কিছু আমি অ্যাড করি। যেমন ধরো কোনো চ্যালেঞ্জ ভিডিও, বা আমি ঘরে ঢুকলাম সেরকম ধরো সেই সময় ধরো পাখা চলছে, আমি ধরো পাখাটা অফ করলাম, করে আবার ঘরে ঢুকলাম, এরকম কিছু হয়তো। আমার ভ্লগের প্রথম থেকে ক্যামেরা ফ্যামেরা ধরে দিত, প্রথম থেকে তো বললে ভুল হবে, একটু পর থেকে আর কি, 50-60টা ভ্লগের পর থেকে আসতে চাইতো না, ঠিক এই জায়গা দাঁড়িয়ে বলছে আমাকে নিবি না নিবি না। প্রথম ভ্লগটা আমি দেখাবো ক্লিপ কিছু,
না, আমাকে দেখাবি না, আমাকে দেখাবি না, আমাকে দেখাবি না, আমাকে দেখাস না।
হ্যাঁ সেলিব্রিটি দেখাতে না করছে। আরে ভাই ভ্লগে তো সবাইকে দেখাতে হবে না। ইস, 365খানা ভ্লগ, তারপর থেকে তো আসে যখন ভিডিও ভাইরাল হয় বলি।
না না, ভিডিও ভাইরাল হওয়ার আগে থেকে আমি আসতাম, ক্যামেরা আমি টুকটাক ধরতাম, এখন তো সবসময় ধরি।
কিন্তু তবে কিছু না হলে একটা আসতে কেমন ভাব, মানে
আর ভাবতাম ও ফেসবুক শুরু করেছিল, ওখানে একটা হচ্ছে সাকসেস বিষয়টা কিছু হয়েও হয়নি, তো ওই জন্য একটুখানি আমি ভাবলাম যে এটাও যদি কিছু না হয় তো ও করতো, ও করতো, করতে করতে এখন দেখলাম যে না, সবাই দেখছে, ভালোবাসছে। তো ব্যাস আমি ওকে বলতাম যে কি দেখবে আমাদের ব্লগ,
এই যে আমাদের ঘর বলতে এই একটা বেড়ার ঘর, ঠিক আছে, এই ঘরে দেখানোর কি আছে? লোকে 3-4 তলা বাড়ি আছে ওইসব দেখায়, গাড়ি বাড়ি আছে দেখ ঘুরতে যায় দেখায়, আমাদের কি আর আছে?
হ্যাঁ আমি ওকে বলতাম যে কেউ দেখবে না আমাদের ব্লগ।
তবে কেমন লাগছে 365
খুবই ভালো, তাই সব মানে 365টা ব্লগ পূরণ হয়ে গেছে, আরো করবো আমরা, তোমরা শুধু পাশে থাকো, আমরা আরো করবো। আর
মানে 365খানা ভ্লগ দেওয়া আমি ভেবেছিলাম যতটা সহজ হবে ততটা সহজও কিন্তু ছিল না। কেন কি মানে প্রত্যেকদিন নিজেকে ঠিক রাখতে হবে, একটা এনার্জি নিয়ে আসতে হবে। আর ঘরে সবসময় পরিস্থিতি ঠিক থাকে না, হয়তো কোনো সময় তর্কাতর্কি কথা কাটাকাটি হয় সব ঘরে, হয়তো ঘরে সবার মুড ভালো না, কিন্তু আমি শ্যুট করে গেছি সুখ দুঃখ সব পরিস্থিতিতে নিজেকে ভালো রাখতে হয়েছে। হয়তো আমি বৃষ্টিতে বেশি ভিজতাম না, যদি জ্বর হয়ে যায় বোন তো এডিট করতে পারে না, ও তো শ্যুট করতে পারে না, কোনগুলো দেখাতে হবে। ন্যাচারাল হলেও আমি বুঝি যে কোন মুহূর্তগুলো দেখাতে হবে, সবসময় রেডি থাকি যে কখন শ্যুট করতে হবে, কি দেখাতে হবে। তো ভাবতাম যেন ভুলভাল খেয়ে আমার শরীর খারাপ না হয়, যে অনেক কিছু আমি চেষ্টা করেছি বাদ দেওয়ার, ছেড়েওছি, ঠিক আছে। হয়তো অনেকে বলে ব্লগের মধ্যে খাওয়াটা বেশি দেখাও, লোকে যেটা বেশি দেখতে ভালোবেসেছে আমি সেটাই দেখিয়েছি। তো এই 6টা বাজে, আমি স্নান করে রেডি হয়ে গেছি, এখন টিউশন পড়াতে যাবো। আর আজকে তো রাতে সামান্য কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো, কি করা যায় দেখি। আজকে তো নিরামিষ সোমবার, আর মানে এই ছোটো ছোটো জিনিসগুলোতেই আমরা আনন্দ খুঁজিনি। আজকের আকাশটা দেখো কি সুন্দর, আর অটো স্ট্যান্ড অব্দি পুরো রাস্তা ঠিক হয়ে গেছে, কি ভালো লাগছে সাইকেল চালাতে এখানে। সো এই যে শান্তনু 365 খানা ভ্লগে ও বেশ কিছুতে ছিল এবং লোকে ওকে খুব পছন্দ করেছে। 365 নম্বর ভ্লগ শুট হচ্ছে, কি বলতে চাস এই নিয়ে? তা না,
আমি কিছুই বলতে চাই না।
আমি কিছুই বলতে চাই না। এই যে বিড়াল আবার চলে এসছে। শান্তনু বিড়ালটাকে একদম পছন্দ করে না, কেন? জ্বালিয়ে খায়।
হ্যাঁ।
শান্তনু লজ্জা পাচ্ছে। এই যাওয়ার আগে এখন একটু মিষ্টির দোকানে এসেছি, পনির নেবো বলে, আর মিষ্টিও নেবো। চলো। ওটা কত যেন? 100?
138 টাকা।
আর নর্মালটা?
নর্মালটা 28 টাকা।
ক্রিম পনিরটা 200 দিয়ে দাও তো, 200 দাও। এই মিষ্টিটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। সব নেওয়া হয়ে গেছে, মিষ্টি নিচে দু রকমের, আর পনিরের দামটা অনেক বেড়ে গেছে, আরে অনেক বলতে আস্তে আস্তে বেড়েই গেছে অনেকটা। আর এবার ওইদিকে কয়েকটা মাল নিতে হবে বাবার দোকানের জন্য, নিয়ে তারপরে বাড়ি যাবো আর কি। কি এনেছি বলো তো খাবার? তোমাকে তো বলিনি।
কি আছে আয় ঘরে।
সোমবার নিরামিষ, তাই পনির এনেছি। এই যে সামান্য খাওয়া দাওয়া, ঠিক আছে, আজকে যদি সোমবার না হতো হয়তো একটু মাছ মাংস আনতাম, তো যেটুকুনি এনেছি এটা হচ্ছে আনন্দ এনেছি, ঠিক আছে। 365 দিন ভ্লগ দেওয়ার খুশিতে এনেছি। এই ছোট ছোট জিনিসগুলোতেই না অনেক আনন্দ মানে আমরা খুঁজে পাই আর কি। মানে ছোট বললে ভুল হবে, এটা আমার কাছে অনেক বড় পাওনা। 365 দিন ভ্লগ দেওয়া যেভাবে বলছি, যখন শুরু করি, যখন প্রতিদিন দিয়েছে তখন তো আমি টাকা পেতাম না, তখন আমি রোজ করে যেতাম। আস্তে আস্তে ভ্লগ আরো ভালো করতে হয়, ডেইলি শ্যুট করা, সকাল থেকে মানে টিউশন পড়ানো, সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে ঘরের কাজ করা, তারপর ভ্লগ শ্যুট করা, বাবার দোকানে যাওয়া, আবার বিকালে পড়াতে যাওয়া, ঠিক আছে। বাবার দোকানে গিয়ে জল টেনে উপরে তোলা, আমাদের বাড়িতে জল নেই, সেই জল আনতে ক্লাবের ওখান থেকে যাওয়া, সারাদিনের জল টানা, মানে এত কিছুর পরে ভ্লগ শ্যুট করা, রাতে আবার বসে এডিট করা, প্রচুর স্ট্রেস পড়তো, নিজের পড়াশোনা সবকিছু নিয়ে, ছাত্রদের নোটস তৈরি করা। এরপরে কিন্তু আমি প্রতিদিন করে গেছি, জানতাম না মানে ভালো লাগতো বলে করে গেছি। এবার যদি টাকা পেতাম প্রথম থেকে তখন আলাদা ব্যাপার ছিল। এবার তোমরা অনেকে বলতে পারো যে টাকা পাওয়ার পর তো তোমার একটা ব্যাপার স্যাপার আলাদা, যে তুমি তো টাকা পেতে, তাহলেও তোমার স্ট্রেস কিসে? টাকা পেলেও না, এটা তো আমি ফুল টাইম হিসাবে করতে পারছি না, আমার সব কাজের পরে এটা আমাকে করতে হচ্ছে, ভালো লাগে বলে, ঠিক আছে। তো প্রেশার তো পড়তো, যদি আমার এই বাকি কাজগুলো না থাকতো, এটা যদি আমাকে শুধু করতে হতো আমি হয়তো বলতাম না। 365 দিন কোনো ছুটি নেই আমার। এবার বলবে যে তুমি প্রতিদিন তো টাকা পাও, টাকা পেলেও আমার তো মানে বাকি কাজগুলো যদি করতে না হতো আমার হচ্ছে কি এই স্ট্রেসটা পড়তো না। শুধুমাত্র আমি করে যেতে পেরেছি তোমাদের এতটা ভালোবাসার জন্য। আর এদিকে এই যে মা পনির হবে, তার জন্য আলু কাটতে বসেও গেছে। বেশি আলু দিও না মা, রাতে বেলা একবেলা খাবো তো।
এই দেখে বেশি গেছে
আর দেবে নাকি?
একদম থাকবে।
আর দিও না, বেশি আলু দিও না। বোনও চলে এসছে এই যে কম্পিউটার থেকে, ওর জন্য ওয়েট করছিলাম। পনিরটা কেটে দেবো সুন্দর করে, ও তো খেতে পারবে না আজকে।
বৃষ্টি হচ্ছিল, কি বিচ্ছিরি, ভিজে গেছি আবার শুকিয়েও গেছে।
কম্পিউটার ক্লাস থেকে সবে আসলো। আর এই মিষ্টি আছে দু রকমের, ঠিক আছে। এটা হচ্ছে কি বাবা আসলে খাওয়া দাওয়া করবে। একটা মিষ্টি খুব সুন্দর আছে, চকলেট ভর্তি ভিতরে, আর একটা পান্তার মতন।
আগে কতবার গুড়ি করালাম বেশি। হ্যাঁ ঠিক আছে,
আর এই রাতেও আমি গেছিলাম কাদা মাঠ পেরিয়ে জল আনতে, একটুও জল ছিল না, এরকম রোজই আনতে হয়। তো এই জিরা ফোড়ন দিচ্ছে মা। এবার এই যাচ্ছে আলু,
লেগে গেছে।
একদম সিম্পল,
এই এই
আটু দাও, আর একটু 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 দাও।
ব্যাস আর দিও না।
এই দিয়ে এক দাঁড়া দুধ
আর যাচ্ছে এই ধনিয়া গুঁড়ো, এটা বেশি দেওয়ার
জি
ও এই এই আর না, মানুষের রান্না বান্না খারাপ হয়।
দরকার নেই মা। হলুদ দিতে পারো মা।
হলুদ কম দে, কোন একটু সাদাই ভাল লাগে দেখতে খেতে।
ঠিকই বলেছো মা, এটা হলুদ যাওয়ার হয়ে গেছে মা। আর তো দেবেই মা, আর দিও না মা, অনেকটা পড়ে গেছে মা। লঙ্কা শেষ হয়ে গেছে, তো মা বলছে এত রাতে আনতে হবে না, যা আছে ওই দিয়ে করে দিচ্ছি।
কাঁচা লঙ্কা দে।
কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে, দিয়ে নিয়ে আসবো।
না,
মা বলছে যে হলুদ হয়নি, তাটা হলুদের গুঁড়ো দাও। বেশি মশলা গুঁড়ো ফুড়ো খাওয়া ভালো না, এগুলোদের মধ্যে অনেক প্রিজারভেটিভ থাকে। তুমি কি ভাবো, থাকে না এতে? ঝোল একটু বেশি হয়েছে বলে মনে হচ্ছে না?
আলু সেদ্ধ দেবে না?
ও ঠিক আছে দাও। সো এই পনিরের তরকারি হয়ে গেছে, আর সকালের তরকারি তো ছিলই, তবে তরকারিটা লঙ্কা গুঁড়োটা দেয়নি, ওই জন্য কালারটা তো এরকম হয়েছে, তবে খেতে খারাপ হয় বলে মনে হচ্ছে না। খাওয়া দাওয়া কমপ্লিট, তবে একটু ঝাল লেগেছে পনিরটা, কাঁচা লঙ্কাটা মা একটু বেশি দিয়ে ফেলেছে, আর এমনিতে আমি ঝাল খুব একটা খেতে পারি না আর কি। এবার মিষ্টি খাবার জন্যই আমি এই মিষ্টিটা এনেছিলাম, কি সুন্দর দেখো। আর এই মিষ্টি আমাদের দিনে তো বাবা তো সেরকম দোকান বন্ধ করে না, দিনে একসাথে খাওয়া দাওয়া খুব কম হয়, যখন হয় তখন মিষ্টি মিষ্টি একসাথে খাওয়া যায়। রাতে তো বাবা খেতে খেতে একটা দেড়টা, তারপরে বাবা বিছানা করবে, সব মশারি টানাবে, তারপরে বসে টুকটুক করে একা একা খায় বসে বসে, মানে খাওয়া দাওয়ার পরে বসে বসে খেতে পছন্দ করে। 20 বাজে, আর এই যে বাবা এসছে সবে। বাবা রোজ দেরি করে আসো।
আর কি
বাবার জন্য একটু ওয়েট করছিলাম, আমার ঘুম পেয়ে গেছে, এবার আমিও শুয়ে পড়বো। বাবা আমাদের 365খানা ভ্লগ হয়ে গেছে, মানে 365 দিন 365টা ভ্লগ দেবে ভেবেছিলাম, হয়ে গেছে। বলো তুমি কি বলতে চাও?
ভালো তো।
ওর জন্য একটু পনির এনেছি, পনির রান্না করেছি, মিষ্টি এনেছি,
তা মন উপাস তুই পনির এনেছিস?
বোনের জন্য রেখে দিয়েছি, মিষ্টি খাবে রাতে। তুমি খুশি তো?
হ্যাঁ।
রাতে এত দেরি করে আসো, ঠিক আছে খেয়েও, মিষ্টি রেখে দিয়েছি। সো অনেক রাত হয়ে গেছে, আমি এবার শোবো। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সো খুব ভালো লাগলো, তোমরা এভাবেই সাপোর্ট করে যেও, তোমাদের সাপোর্টের জন্যই এটা সম্ভব হয়েছে। তোমাদের এই ভালো ভালো কমেন্টস, তোমরা যেভাবে আমাকে উৎসাহ দিয়ে গেছো, তার জন্যই কিন্তু আমি হাল ছাড়িনি কখনো। সো ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। আমি রান্না করে হাত চেটিয়ে খেত
আর পাঁচ রান্না বমি করে তুই তো কিছু দিবি, তুই কাজ করবি, তুই সংসার করবি, বলে আমি রান্না করি, তুই সব উপরে দিবি, একদম কিছু দিবি না, তুই নিজে কাজ করবি।
বলো। মশলা অল্পই দিতে হয় মা।